যতবার একসাথে হইছি ভালো কিছু হইছে,
তাহলে হয়ে যাক আরেকবার।
বাংলাদেশের জন্য।
চিন্তা নেই শ্রীলংকার বিপক্ষে আমাদের জয় আটকায়কে,তামিম বিশ্বকাপ খেলতে যাওয়াতে লাইভে একি বলল সাকিব। হ্যাঁ দর্শক, বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। সমর্থকদের ভীষণ প্রত্যাশার চাপ থাকে সবসময়। বাংলাদেশ দলও বিশ্বকাপে যায় বড় প্রত্যাশা নিয়ে, কিন্তু প্রতিবারই তাদের ফিরতে হয় একরাশ হতাশাকে সঙ্গী করে। দু হাজার চব্বিশ টি টোয়েন্টি বিশ্বকাপের আগে অবশ্য এত বেশি আশা নেই দলটিকে নিয়ে। বিশ্বকাপের আগ মুহূর্তে স্বাগতিক যুক্তরাষ্ট্রের কাছে দুই এক ব্যবধানে সিরিজ হারে বাংলাদেশ। প্রথম দুই ম্যাচ হারের পর সিরিজের শেষ ম্যাচে এসে যদিও বাংলাদেশ নিজেদের শক্তির পার্থক্য বুঝিয়ে দিয়েছে যুক্তরাষ্ট্রকে, তবুও বিশ্বকাপের মূল মঞ্চে টাইগাররা কি করে সেটি এখন সবচেয়ে বড় দুশ্চিন্তার বিষয়। সাম্প্রতিক ফর্ম যে খুব একটা বেশি ভালো নয় তা চোখ বন্ধ করে বলে দেয়া যায়। দলে অনভিজ্ঞ ও অফ ফর্মে থাকা ক্রিকেটার আছেন বেশ কয়েকজন, তাদের নিয়ে দুশ্চিন্তা দিন দিন বেড়েই চলেছে টাইগার শিবিরে। বাংলাদেশ দলের সবচেয়ে বড় চিন্তার বিষয় ব্যাটার, বিশেষত টপ অর্ডারের ফর্ম। লম্বা সময় ধরে দলের সঙ্গে থাকা লিটন দাস নিজের ফর্ম খুঁজে ফিরছেন অনেকদিন ধরেই। এর সঙ্গে অধিনায়ক নাজমুল হোসেন শান্ত ছন্দ খুঁজে পাচ্ছেন না। চোখের সমস্যা থাকায় সাকিব আল হাসান ব্যাট হাতে নিজের পুরোটা দিতে পারছেন না। যদিও ব্যাট বল মিলিয়ে দলের সবচেয়ে ভরসা করার প্রতীক এখন তিনি। দলের এমন অবস্থার পরেও দলকে নিয়ে দুশ্চিন্তায় রয়েছে টাইগার শিবির। তবে শ্রীলঙ্কা ম্যাচের আগে হঠাৎ লাইভে এসে তামিমকে নিয়ে একই বললেন সাকিব। তিনি বলেন, এবারে বিশ্বকাপে সবচেয়ে বেশি মিস করব তামিমকে। তামিম দলে থাকলে হয়তো আমাদের দুশ্চিন্তা হতো না। তামিম শ্রীলঙ্কার বিপক্ষে ম্যাচ খেললে আমাদের জয় আটকায় কে? আর আমরা দুই বন্ধু দলে থাকলে আমাদের জয় আটকানোর মতো আর কেউ থাকবে না। লাইভে এসে তামিমকে নিয়ে এমন কথাই বলেন সাকিব। তো দর্শক, বিশ্বকাপের প্রথম ম্যাচে শ্রীলঙ্কার বিপক্ষে আপনারা কি তামিমকে দলে দেখতে চান তা জানিয়ে দিন। এ ব্যাপারে আপনাদের গুরুত্বপূর্ণ মতামত ভিডিও কমেন্ট বক্সে। ধন্যবাদ।